আমরা সাম্প্রতিক সময়ের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গণিত প্রশ্নগুলো আপনাদের সমাধান করে দিচ্ছি ধারাবাহিকভাবে। তো আজকে হচ্ছে সতেরোতম বিজেএস বা সহকারী জজের যে নিয়োগ পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষার গণিত যে অংশটা রয়েছে সেই অংশটা আমরা সমাধান করে দিব। তো গণিত হচ্ছে অল্প কয়েকটা এসেছিল, তো সেই কয়েকটা গণিত আমরা সলিউশন করে দিচ্ছি। তো খেয়াল করে দেখেন, প্রথম যে গণিতটা ছিল সেটা হচ্ছে লগ সংক্রান্ত একটা গণিত। বলা হচ্ছে লগ বেজ হচ্ছে টেন, লগ বরাবর রয়েছে শূন্য দশমিক শূন্য এক ইকুয়াল টু what. তো এই অঙ্কটা আমরা এভাবে করতে পারি, আমরা লিখব ধরি হচ্ছে যেহেতু হোয়াট দেওয়া রয়েছে এখানে আমরা এক্স ধরে নিব, তাহলে আমরা লিখব লগ বেজ হচ্ছে টেন, লগ বরাবর রয়েছে শূন্য দশমিক শূন্য এক ইকুয়াল হচ্ছে আমরা এক্স, এটা আমরা কিন্তু ধরে নিলাম। তাহলে এখানে কিভাবে ক্যালকুলেশনটা করা সম্ভব, বা এই যে লগটা যদি আমি তুলে দেই তাহলে এরা পরস্পর স্থান পরিবর্তন করবে, তাহলে টেন থাকলো, এটার জায়গায় এক্স আসলো আর এক্সের জায়গায় শূন্য দশমিক শূন্য এক চলে গেল। আচ্ছা, আমরা এক কাজ করতে পারি, দশমিক তুলে দিয়ে নিচে একটা এক আর দুই ঘরের জন্য দুইটা শূন্য নিতে পারি। তাহলে বা এই লাইনটা হবে এরকম ten to the power x equal one ভাগ হান্ড্রেড, ঠিক আছে? তাহলে বা ten to the power x equal এটাকে আমরা ওয়ান ভাগ দশের স্কোয়ার লিখতে পারি, কেননা একশো মানে দশের স্কোয়ার। কেন লিখলাম এটা? কেননা এটাকে আমরা ইনভার্স আকারে সাজাবো, তাহলে টেন ইনভার্স টু লেখা যায়, কেননা এই যে ওয়ান ভাগ মানে ওয়ানের নিচে ভাগ আকারে রয়েছে তাই আমরা এভাবে লিখতে পারি। তাহলে বেজ আর বেজ সমান, তাই আমরা বলতে পারি সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে উপরে কত, মাইনাস টু, তার মানে মাইনাস টু হচ্ছে সঠিক উত্তর। খেয়াল করে দেখেন বি নম্বর অপশনটাই কিন্তু আমাদের রাইট অপশন। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা একটু ভালো করে খেয়াল করে দেখেন কি বলা হচ্ছে। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক সংখ্যায় সাধারণ স্পর্শক অঙ্কন করা যায় কতটি? তো আমরা যেহেতু বলেছে যে দুইটি বৃত্ত পরস্পরকে ছেদও করবে না স্পর্শ করবে না, তো আমরা দুইটা বৃত্ত অঙ্কন করি। ধরেন আমি একটু আনুমানিক ছোট একটা ছোট একটাকে বড় বানালাম, এই দুটো হচ্ছে বৃত্ত, এই বৃত্তের কিন্তু এই দুটো হচ্ছে কেন্দ্র, ঠিক আছে? তো বলা হচ্ছে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে, তো আমরা কিন্তু করে দেইনি। দুইটি বৃত্ত দুটির সর্বাধিক সংখ্যা সাধারণ। আচ্ছা, সাধারণ স্পর্শক কোনটা? আমি যদি এইভাবে অঙ্কন করার চেষ্টা, সরি আমরা আমরা একটু হচ্ছে মুছে দিচ্ছি এই বিষয়টা। আমি যদি এইভাবে অঙ্কন করার চেষ্টা করি, খেয়াল করে দেখেন এই টাচ করে এটা কিন্তু একটা সাধারণ স্পর্শক। আবার যদি আমি এইভাবে অঙ্কন করি এটাকে, তাহলে এটা আর একটা সাধারণ স্পর্শক, তাহলে দুইটা হলো। আচ্ছা, আমি চাইলে কিন্তু এই দিক থেকেও একটা সাধারণ স্পর্শক অঙ্কন করতে পারি, তবে এখানে কিন্তু একটু মনে রাখতে হবে আমাদের যে বিষয়টা, সেটা হচ্ছে যে যেন ছেদ না করে, ঠিক আছে? তো আনুমানিক আমরা যদি অঙ্কন করে দিই তাহলে এরকম হচ্ছে, এবং এই দিক থেকে যদি আমরা আরেকটা অঙ্কন করতে চাই তাহলে এভাবে কিন্তু টাচ করে দিয়ে অঙ্কন করা সম্ভব। আমি একটু চেষ্টা করছি এইভাবে কিন্তু করা সম্ভব। তাহলে মোট কয়টা সাধারণ স্পর্শক হচ্ছে? আর কিন্তু করা যায় না, দেখেন আর করা সম্ভব নয়, তাহলে মোট চারটা হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে চারটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন প্রশ্নটার উত্তর আমাদের কিভাবে করতে হবে। তো আমি এই প্রশ্নটা কিন্তু আগে উত্তর করিনি, আমি জানি না আসলে আমি অ্যাপ্রোপ্রিয়েট কিনা, তো তারপরে আমার মনে হচ্ছে যে এইভাবে করা যায়, উপস্থিত আমার মনে হলো, তাই আপনাদের সঙ্গে বিষয়টা হচ্ছে আলোচনা করলাম। তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না কিন্তু যে দুই নম্বর প্রশ্নটা কিভাবে হচ্ছে অ্যান্সারটা করতে হবে, যেহেতু আমি আগে করিনি, যাচাই বাছাই করে দেন আমি বলতে পারবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর কিনা। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে একটু বলবেন যে দুই নম্বর অঙ্কটা সঠিক আছে কিনা, বা যদি ভুল হয় তাহলে কেবল আপনারা লিখে জানাবেন, ঠিক আছে? তো এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, বলেছে শিক্ষক তার বইগুলোকে চার ছাত্রের মধ্যে নিম্নলিখিতভাবে ভাগ করে দিলেন। প্রথম ছাত্রকে হাফ অংশ, দ্বিতীয় ছাত্রকে দিয়েছেন চার ভাগের এক অংশ মানে ওয়ান ফোর্থ, তৃতীয় ছাত্রকে পাঁচ ভাগের এক ভাগ দিয়েছে, আর বাকি সাতটি বই চতুর্থ ছাত্রকে দিয়েছে। ওই শিক্ষকের কতটি বই ছিল? তো আমরা ধরে নিলাম যে ওই শিক্ষকের বই ছিল এক্সটি। কতটি? এক্সটি। তাহলে বলেন তো দেখি, প্রথমটাকে হাফ দিছে, তার মানে প্রথমটাকে এক্স ভাগ টু এটা দিছে, পরের জনকে এটা দিয়েছে, তার মানে এক্স ভাগ ফোর এটা দিয়েছে, তারপরের জনকে এটা দিয়েছে, তার মানে এক্স ভাগ ফাইভ এটা দিয়েছে, এবং পরের জনকে দিয়েছে সাতটা, তাহলে দিলাম সাত। তাহলে সবগুলো যোগ করলে বলেন তো দেখি এই বইয়ের সমান হবে কিনা? অবশ্যই। তাহলে প্রশ্ন মতে এটা আমরা বিল্ড আপ করে ফেললাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টা। তাহলে বা এখানে লসাগু কি? পাঁচ চার আর দুইয়ের লসাগু, তাহলে দুই চার আর পাঁচ, তাহলে দুই দিয়ে দিব, দুই দুই একে দুই, দুই দুগুণ চার, পাঁচ পাঁচই থাকলো, পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ হচ্ছে লসাগু। তাহলে দশ দুগুণ বিশ উপরে টেন এক্স, চার পাঁচে কুড়ি, তার মানে উপরে ফাইভ এক্স, আবার চার পাঁচে কুড়ি উপরে ফোর এক্স প্লাস সাত দুগুণ চোদ্দো মানে একশো চল্লিশ ইকুয়াল কত? এক্স। তাহলে বা পাঁচ আর চারে নয়, দশ আর নয় উনিশ, তাহলে উনিশ এক্স প্লাস একশো চল্লিশ ভাগ হচ্ছে বিশ ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে এর নিচে ওয়ান আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা উনিশ এক্স প্লাস একশো চল্লিশ ইকুয়াল হচ্ছে বিশ এক্স, ঠিক আছে? তাহলে এই বিশ এক্স যদি এইদিকে আসে, না সরি, এই উনিশ এক্সকে আমরা ওইদিকে দিয়ে দিয়ে দিব, কেননা তাহলে আর প্লাস মাইনাস ঘটিত প্রবলেম আমাদের হবে না। তাহলে একশো চল্লিশ ইকুয়াল ওইদিকে বিশ এক্স, এই উনিশ এক্স ওইদিকে গেলে মাইনাস উনিশ মাইনাস উনিশ এক্স হয়ে যাচ্ছে। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু একশো চল্লিশ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি ওই শিক্ষকের বই ছিল একশো চল্লিশটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। দেখেন অঙ্কগুলো কিন্তু মানে ওই যে পুকুরের হচ্ছে বাঁশের এত, মানে একটা পুকুরের মধ্যে বাঁশের এত অংশ কাদায়, এত অংশ পানিতে, বাকি অংশ উপরে, মানে এই ধাঁচের অঙ্ক কিন্তু জাস্ট একটু শিক্ষক মানে হচ্ছে তার ছাত্রকে বই দিচ্ছে এইভাবে কিন্তু দিয়ে দিয়েছে। আসলে অঙ্ক কিন্তু ওইভাবেই এসেছে, আগে সেটাকে একটু মডিফাই করে ভাষাটা চেঞ্জ করে তারা কিন্তু এইভাবে দিয়েছে। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা দেখেন হচ্ছে এক এক দোকানদার মানে একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি হালি প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? আমি সম্ভবত দু একটা ভিডিও আগেই এই অঙ্কটা করে দিয়েছি, তো এটা রিপিটেড একটা অঙ্ক। তাহলে বলা হচ্ছে একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করেছে, তার মানে বলেন তো এক হালি মানে চারটা ডিম কিনেছে পঁচিশ টাকায়, তাহলে বলেন তো একটার ক্রয় মূল্য কত? তাহলে একটা কিনেছে চার ছয় চব্বিশ, তার মানে ছয় টাকা পঁচিশ পয়সা, তার মানে প্রত্যেকটা ডিম ছয় টাকা পঁচিশ পয়সা দামে সে কিনেছে। এবার বলা হচ্ছে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা। আচ্ছা দুই হালি ছাপ্পান্ন টাকা মানে কি, এক হালি আঠাশ দুগুণে ছাপ্পান্ন, এক হালি আঠাশ টাকা বিক্রি করেছে আর একটা বিক্রি করেছে সে সাত টাকায়, তাহলে একটার বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে সাত টাকা। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে বলেছে তার শতকরা কত লাভ হবে, তাহলে লাভ হবে, আচ্ছা বলেন তো লাভ হয়েছে কয় টাকা? পঁচাত্তর পয়সা, তার মানে ছয় টাকা পঁচিশ পয়সায় লাভ হয় পঁচাত্তর পয়সা, এই যে এটা পঁচাত্তর পয়সা। তাহলে শতকরা লাভ মানে গুণন একশো, এটা। তাহলে লাভটা কিন্তু আমি উপরে দিয়েছি, এটা থেকে এটা থেকে এটা মাইনাস করে, তাহলে দশমিক দশমিক তুলে দেওয়া যায়, তাহলে আমরা কাটতে পারি তিন পঁচিশে পঁচাত্তর, থাকলো পঁচিশ, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, পঁচিশ দ্বারা একশোকে কাটলে চার পঁচিশে একশো, তাহলে তিন চারে কত? বারো। তার মানে আমরা বলতে পারি শতকরা বারো পার্সেন্ট তার লাভ হবে। তাহলে বারো কোথায় রয়েছে? এই যে দেখেন ঘ নম্বর অপশনে কিন্তু বারো রয়েছে, তাই ঘ নম্বরটাই সঠিক উত্তর। তো জাস্ট এইভাবে করতে হবে। তো এই পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন যে একেবারে গণিত, চাকরির গণিত শূন্য থেকে শিখবেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাব। পাঁচ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, X square minus X minus twelve equal zero সমীকরণের মূলদ্বয় হবে minus three minus four, three minus four, minus three four আর থ্রি ফোর। ওকে, তার মানে এই অঙ্কটা আমাদের সমাধান করতে হবে। আচ্ছা মূলদ্বয় বলতে আসলে অন্য কিছু না, এক্স এর মান কত সেটা জানতে চাওয়া, ঠিক আছে। আপনাদের হচ্ছে এটা দিয়ে কিছুটা কনফিউজ হয়তো করতে পারে এভাবে বলে X square minus X minus twelve equal to zero. তাহলে বা আমরা মিডল টার্ম করবো তিন চারে বারো, তাহলে চার গুণন তিন, চার থেকে তিন বাদ দিলে এক, তাহলে হয়ে গেল X square minus four X plus three X, কেননা এই দুটো ক্যালকুলেশন করলে মাইনাস এক্স যেন হয়, তাহলে minus twelve equal to zero. তাহলে বা এক্স কমন নিলে হবে এক্স মাইনাস ফোর প্লাস এখানে থ্রি যদি কমন নেই হবে এক্স মাইনাস ফোর ইকুয়াল কি জিরো। তাহলে বা কি দাঁড়াচ্ছে, এক্স প্লাস থ্রি একটা, এই যে দেখেন এটা আর এটা মিলে আর এই দুটোর মধ্যে একটা, তাহলে এক্স মাইনাস ফোর ইকুয়াল কি জিরো। তাহলে আমরা বলতে পারি হয় হচ্ছে X plus three equal zero বা কি X equal to minus three একটা, আর অথবা আমরা লিখতে পারি এটা ইকুয়াল জিরো, তাহলে X minus four equal to zero, তাহলে বা এক্স ইকুয়াল টু হচ্ছে শুধু ফোর, তার মানে এক্স এর মান একটা ফোর পেয়েছি আর এখান থেকে এক্স এর মান একটা মাইনাস থ্রি পেয়েছি, তাহলে মাইনাস থ্রি কমা ফোর এটা হবে সঠিক উত্তর। উত্তরটা কোথায় রয়েছে দেখেন তো দেখি, এই যে দেখেন মাইনাস থ্রি ফোর আমাদের গ নম্বর অপশনে রয়েছে।
তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এই সমীকরণের মূলদ্বয় হচ্ছে মাইনাস থ্রি এবং ফোর। তো এই পাঁচটা অঙ্ক এসেছিল এই সহকারী জজ নিয়োগ পরীক্ষায়। তো খেয়াল করে দেখেন অঙ্কগুলো কিন্তু খুব কঠিন ছিল না, কিন্তু জাস্ট মানে একটু ব্যতিক্রমভাবে দিয়ে দিয়েছে, গতানুগতিক অঙ্কই কিন্তু একটু ব্যতিক্রমভাবে দিয়ে দিয়েছে যেন কিছুটা প্রবলেম হয়। মনে রাখবেন চাকরির পরীক্ষার মানে যদি নবম গ্রেডের নিয়োগ পরীক্ষা হয় তাহলে কিছুটা মানে বেশ কিছুটা কঠিন প্রশ্ন সেখানে আসতে দেখা যায়। তো যত নিচের হচ্ছে পদে পরীক্ষাগুলো হয় প্রশ্নপত্র তত কিন্তু সহজ হতে থাকে। তো এই জন্য আমি বলি যে আপনারা যে চাকরির প্রিপারেশন নিচ্ছেন সেই চাকরি ধরে ধরে বিগত সালের প্রশ্নগুলো প্রথমে সলিউশন করবেন, যাতে করে আপনি ধারণা পেতে পারেন যে আপনাকে কোন ধরনের হচ্ছে প্রশ্ন পরীক্ষার হলে সলিউশন করতে হবে। তো সেইভাবে আপনি প্রিপারেশন নেবেন। অনেক পরীক্ষায় দেখেন জ্যামিতি আসে না বা বীজগণিত আসে না, আবার অনেক পরীক্ষায় পাটিগণিত আসে না, এরকম কিন্তু বেশ কিছুটা নিয়ম মানে হচ্ছে অনেক পরীক্ষায় রয়েছে। তো এই বিষয়গুলো আগে জানতে হবে। এই জন্য প্রিপারেশন নেওয়ার সময় আপনাকে বুঝে শুনে একেবারে ইফেক্টিভ ওয়েতে প্রিপারেশন নিতে হবে, নচেত কিন্তু আপনি প্রতিযোগিতায় পেরে উঠতে পারবেন না। তো বর্তমানে চাকরির হচ্ছে প্রতিযোগিতামূলক বাজার, এখানে কিন্তু কেউ কাউকে ছাড় দেবে না। মনে রাখবেন আপনি কম পড়ে ভালো করার হচ্ছে হয়তো ভাগ্য দুই একটা ক্ষেত্রে কাজে চলে আসতে পারে আর কি, ভাগ্য ভালো হলে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু যারা পরিশ্রম করে তারাই কিন্তু চাকরিটা পেয়ে যায়। তো যাই হোক, আজকে আর কথা না বলি, আজকের আলোচনাটি পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।